তিলোত্তমার বিচার চেয়ে 4 মাস আগে বহরমপুরে রাত দখল করেছিলেন যারা, সেই তারা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের জামিনের ঘটনার প্রতিবাদে শনিবার মুর্শিদাবাদ বইমেলা চত্বরে মিছিল করে বিক্ষোভে ফেটে পড়েন। আরজিকর কাণ্ডের পরে গত 14ই আগস্ট বহরমপুরের টেক্সটাইল কলেজ মোড়ের রাস্তা ঘিরে রাত দখল করেন তারা। এরপরে বিভিন্নভাবে আরজিকর কাণ্ডের প্রতিবাদে মিছিল থেকে মোমবাতি মিছিল, দ্রোহের আলো জ্বালানো থেকে দ্রোহ সংস্কৃতি উদযাপন কমিটি সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত টানা 12 ঘন্টা ধরে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে তিলোত্তমার সুষ্ঠু বিচারের দাবিতে পথে নেমে বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে সারা দিন ধরে দ্রোহ সংস্কৃতি উদযাপন করেন তারা। এই মহিলারা এদিন রাজ্য সরকারের আর্থিক সহায়তায় চলা মুর্শিদাবাদ বইমেলা চত্বরে মিছিল করে এসে বিক্ষোভ ও প্রতিবাদে সামিল হন। সিবিআই 90 দিনের মধ্যে আদালতে চার্জশিট জমা না দেওয়ায় জামিনে ছাড়া পান সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল। তারই প্রতিবাদে সামিল হয়েছেন বহরমপুরের সাধারণ মানুষ।
এখন সেটিং মানে তো আমরা একটা কথাই জানি, বোঝাপড়া। তা এইখানে যা হয়েছে আমরা দেখছি যে আমরা যাদের দোষী ভাবতাম বা প্রকৃত দোষী, এখনও আমি বলবো প্রকৃত দোষী, তাদেরকে যেভাবে ছেড়ে দেয়া হলো, দীর্ঘ 90টা দিন বেকার চলে গেল। এই যে 90টা দিন, 90টা দিন ইন্টু যদি আমি ঘন্টা করি কত ঘন্টা হয়, সেই হিসেবটা যদি আমি দেখি একটা জীবন থেকে, তাহলে আমরা বুঝবো যে কত কাজ এই 90 দিনে করা যায়। সেখানে সিবিআই একটা চার্জশিট দিতে পারলো না। এর থেকে লজ্জা তো আমাদের দেশে আর কিছু হতে পারে না। এবং আমি এক সন্তানের মা হিসেবে আরেকজন সন্তানের মা বাবা মার পাশে দাঁড়াবো বলে এখানে এসেছি। এবং আমি একটা কথা ভেবে আশ্চর্য হয়ে যাই যে প্রশাসনে যারা কর্তা ব্যক্তি, মহামানুষ, মহাপুরুষ, মহা মানুষরা আছেন, তারা কি আদৌ কেউ সন্তানের বাবা মা নন? এটা আমার কাছে খুব প্রশ্ন জাগে যে তাদের কোথাও কি একটু বুকে ব্যথা হচ্ছে না? এটা ভেবে আমার সত্যিই খুব কষ্ট হয়, খুবই কষ্ট হয় যে আজকে আমরা কোথায় দাঁড়িয়ে আছি। আমাদের নিজেদের কোনো বলার জায়গা নেই, দাঁড়াবার জায়গা নেই, অসহায় মানুষ আমরা, সাধারণ মানুষ।
রাজ্য সরকারের সঙ্গে সেটিং কি সিবিআই কি বলছে?
রাজ্য সরকারের সঙ্গে না হলে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, আমি কোনো সরকারই বলতে যাব না, আমি এক কথায় বলবো ওপর তলার সঙ্গে সেটিং হ্যাঁ, এবার সাধারণ মানুষ ভেবে নিক, বুঝে নিক যে কিভাবে সেটিংটা হচ্ছে।
সিবিআই। আপনার নাম?
আমার নাম পূর্ণা চট্টোপাধ্যায়।
আসলে এটার জন্য খানিকটা আমরা দায়ী, এই কারণে যখন অনশনটা উঠে গেল জুনিয়র ডক্টরসদের, তখন আমরাও না কেমন একটা ঝিমিয়ে গেলাম। এই যে জনমানসের যে আন্দোলন, সেইটা ঝিমিয়ে গেল। আর এই ঝিমিয়ে যাওয়াটা প্রশাসন একটা অস্ত্র হিসেবে নিয়ে নিল। ভাবলো, বাহ, খুব ভালো তো, মানুষ এখন ঝিমিয়ে আছে, উৎসবেও মেতে উঠলো, পরপর উৎসব গেল, দুর্গোৎসব গেল, দেওয়ালি গেল, সমস্ত উৎসব গেল, মানুষ তো আনন্দেই মেতে আছে। এই ফাঁকে একেবারে সাজানো ছকে এই কাজটা হয়ে গেল। কিভাবে সবাই একে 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 ছাড়া পেয়ে যাচ্ছে। ওদিকে দেখুন পার্থ ছাড়া পেয়ে গেলেন। তা এই যে ছাড়া পেয়ে যাওয়া, এগুলো কি করছে? আমাদেরকেই বুঝিয়ে দিচ্ছে যে এখনো ক্ষমতা কাদের। কিন্তু আমার তো মনে হয় এই মুহূর্তে আমাদের আবারও মানে দ্বিগুণ তাপে জেগে ওঠা উচিত। আর এই রকম নীরব নয়, সরব হওয়া উচিত। যদি হতে পারি তাহলে যদি কিছু থামে বা কিছু যদি হয়। এখনো পর্যন্ত অভয়ার বাবা মার চোখের জল পড়ছে, তারা এক রাতও তারা নিশ্চিন্তে ঘুমোতে পারেনি, তারা কিন্তু উৎসবে ফেরেনি। কিন্তু আমরা ফিরেছিলাম উৎসবে, সামনে ভোট উৎসব আসবে, তাতেও আমরা ফিরবো, তাতেও আমরা ফিরবো। আমরা জনমানস কীরকম একটা যেন নিশ্চিন্ত হয়ে গেলাম না কি হয়ে গেলাম, বা আমরা হয়তো দেখছিলাম যে কি হয় কি হয়, আর এই কি হয় কি হয় এইটার সুযোগ নিয়ে নিল প্রশাসন।
কি নাম আপনার?
সীমা সরকার।